বৃষ্টি আসবে, অনেক জোরে বৃষ্টি আসবে। হুম, एक बास देखा बहुत टाइम बाद। পেট শপও আছে।
The wall Dargan cooperative.
Yeah.
They have the uh, après, waterfall.
Yeah, okay, no, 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 no problem. You, you, you take it.
I'm just gonna take picture, photo. Come.
এই দেখো দেখো কি সুন্দর।
Come, sir, please. Come here.
সব আমি নিবো, দাম করে এদের ইসি ইসি এগুলো নিবো তোমার স্যুপ আর এই ভাত খাওয়ার জন্য। হ্যাঁ এখনই নিবো, এখানে সস্তা হইব। গ্রাম তো, গ্রাম তো আমরা চারটা নিলে হবে। আসি দাঁড়াও বাপে মেয়ে লুঙ্গি। সুন্দর, আল্লাহ সব কিছুই সুন্দর, একদম চোখ জোড়ানোর মতো। Wow, beautiful brother, beautiful.
Yes, yes, very, very man. Very, very man, yeah.
হুম, ইশাবা দেখা যাও, দেখে আসো। কই তুমি?
है सर सर
উপরে।
কি বহুত নাইস, বহুত নাইস। ইসে জায়গায় এখানে ছিল, এই যে সুন্দর, নাইস নাইস। এই কাপ भी সুন্দর है। হুম, কি নিবা? নাও নাও, নিয়ে নাও। যখন আসবো তখন নেবো এগুলা।
কোনটা নিতাম কইতেছ?
এটা নাকি
কোনটা? এত সুন্দর সুন্দর জিনিস, মন চাচ্ছে সবই নিয়ে যায়, বাট কোনোভাবেই তো পসিবল না। তো আমার আবার এই কাপটা ভাল লাগছে চা খাওয়ার জন্য, কালারফুল খুব ভালো লাগে। আর আমার এই কালারটা তো অনেক পছন্দের কালার। কফির জন্য, এগুলি চাটনির জন্য পারফেক্ট, হ্যাঁ না ভাবি? लेकिन लेंगे कैसे? गाड़ी लेकर आता अच्छा होता। এটা কি কত? হ্যাঁ বেশি নিও না।
না, আসো তো এগুলো নাও, সত্যিগুলা তা নাও।
হুম, সব রিয়েল মা, দেখতে নাইস।
এটা আমার ব্যবসা।
प्लेट लगाने के चले।
আসো, কারি রান্না করে সব মাটির, কি সুন্দর। ইস, Hmm,
These are made out of clay. See, look, look at the, look at
ইসি তো ওখানে চোখ আটকাই গেছে নেওয়ার জন্য, এগুলো অনেক ভারী হবে, কীভাবে নিবো জানি না। তারপর দেখি, তারপর ভাইয়াকে বলি। ভাবি আর আমরা অনেক কিছু নিছি।
My name
মন চাইছে আমি সব নিয়ে নিই, বাট আসলে সম্ভব না, যেহেতু প্লেনে তো আর কিছু নেওয়া যাবে না। আমাদের জিনিসপত্র রাখা হয়েছে নিচে, স্পেশালি বাচ্চাদের চুড়িগুলো অনেক সুন্দর হয়েছে। কারি রান্না করে সব মাটির, কি সুন্দর। ইস, Hmm,
These are made out of clay. See, look, look at the, look at the.
ইসি তো ওখানে চোখ আটকাই গেছে নেওয়ার জন্য, এগুলো অনেক।